বউ আমার, এটা মানছি, আমার দায়িত্ব আছে সেটাও আমি মানি, কিন্তু আপনি যে বাপ ওর, আপনার দায়িত্ব আছে সেটা পালন করবেন আপনি, এই দায়িত্বটা একটু পালন করেন। এখন পরিস্থিতি স্বাভাবিক হলে আমি নিয়ে যাবো নিয়ে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, এই জামাই, আমি যখন আমার মায়ের তোমার কাছে বিয়ে দিছি তো অনেক কোনো ইসলামে সইয়া ছিল যে দেশে হরতাল কার বইলে ভাঙচুর হইলে অবরোধ হইলে কোন ঠাডা পড়লে গজব পড়লে এই মাইয়া আমার কাছে দিয়ে যাবে, এমন কি লেখা হয়েছিল? হ্যাঁ
আব্বা মাইয়া জামাই 2 4 5 দিন 10 দিন 20 দিন 1 মাস 6 মাস বহাই খাওয়াইতে এগুলো লিখিত তো লাগে না, বুঝছেন? এগুলো এমনি কইল হয়ে জায়গা।
ওইলে হয় তোমার শাস্ত্র যদি আছে এইটি, বুঝছো?
আবার দেখেন এত উপদেশ শোনার সময় আমার নাই। এই আপনার মাইয়ারে দিয়ে গেছি, আপনার মাইয়া এই যা থাকবো, পরিস্থিতি স্বাভাবিক হলে আমি নিয়ে যাবো না। আমার নাই ইনকাম, চালু কেজি 100 টাকা, যদি বাইসে থাকি তাহলে আইয়ে নিয়ে যাবো আমি।
I mental, দাঁড়া, তুই যা, তোর সংসার আমি করুম না।
মানে
মানে বুঝতেছিস না, তোর সংসার আমি করুম না।
মানে আমার সংসার করবি না তো কার সংসার করবি?
তোর সংসার আমি কি দেখে করুম? কি দেখে তোর সংসার করুম? কোন একটা হরতাল হইলে, কোন একটা কার্প হইলে, কোন একটা মিছিল হইলে, যে কয়দিন তোর কাম বন্ধ থাকে ওই কয়দিন তুই কি করস? আমার বাপের বাড়ি আবার দিয়ে থুয়ে যাস। কিসের জন্য? তুই কি আমার কিস্তিতে বিয়ে করছস? আর আব্বা, তোমার মনে নাই? তোমার কি মনে নাই করোনার সময় কি কাহিনীটা করছে? করোনা ছিল 3 মাসে, 3 মাস টানা তোমার বাড়ির বাসায় রেখে গেছে। আমি কি ওর কিস্তিতে বিয়ে করছি? ওর যখন ইচ্ছা হইব, যখন কাম কাজ থাকবো তখন ও আমার এসে নিয়ে যাইবো। ওর কাম কাজ 2 দিনের জন্য বন্ধ হয়ে গেল, ও আমার দিয়ে যাইবো বাপের বাড়ি। কি পাইছো? কি পাইছে? তোর মতো মেন্টাল তার সিরার লোকের সাথে আমি আর সংসার করব না। আরে কি করতেছো? ছাড়ো না।
এই কি ছাড়বো, তোর কথা কই গায়ে লাগতেছে না? এখন তোর বাবার বাসায় যাবি। আট
তুমি কি পাগল হয়ে গেছো? মানুষজন যদি এইসব কথাবার্তা শুনে কি কইবা একবার ভাইবে দেখছো?
একদম চুপ। তোর মাইনসে খাওয়াইবো? হ্যাঁ মাইনসে তোর খাওয়াই খাওয়াই আমি, আমার কষ্ট হতেছে আমি বুঝি, আমার ইনকাম নাই, টাকা পয়সা নাই। আট
চলো বাসায় যাই।
তোরে কিন্তু বেশি তাল্লি বাল্লি করি তোরে কিন্তু সিঁড়িতে তো তালাক দিতে হয়ে যাব। আট শয়তানের বাচ্চা,
আমি উপরে যাবো না।
তুই যদি উপরে না যাস তোর ব্যাগ দিয়ে তোর আমি বাইরে আমি কিন্তু কই যাও।
তুমি আমার মারও কাটু যেমন সেটাই করো, আমি যাবো না।
দেখ তুই আমার বেশি কথা কস না, তোর কিন্তু ওসাম এমন ওসাম ওসাম তোর সিঁড়ির ভিতরে বই দিস.
বাসায় যাই গা, বাসায় যাই গা।
এই শয়তানের বাচ্চা বাসায় যাবে নি? আট আট
আমি যাবো না, আমি যাবো না। দেখো দেখো, সারো কইতেছি, সারো তো আমারে। আচ্ছা আমি কি গরু ছাগল? তুমি সারাটা রাস্তা আমারে গরু ছাগলের মতো টানতে টানতে নিয়ে এসো। সারো আমারে, ভালো না।
এই আমার দিকে চা, কথা আমার বেশি কবে না, তোর টানো লাগবে কিনা? তোর ভালো মেয়ে কইছি, তুই ভালো মেয়ে আসতে গেলি হ্যাঁ তুই তোর বাপের বাসায় যাবি, হেনে থাকবি হেনে খাবি, যতদিনে এই দেশের পরিস্থিতি স্বাভাবিক না হবে বলে দিলাম।
আমি যাবো না,
তুই যাবি তোর বাপে তো শুধু থাকবি।
আমি যাবো না,
শয়তানের বাচ্চা,
ছাড়ো, আমি যাবো না।
শয়তানের বাচ্চা, একদম চুপ, কোনো সিন্ডিকেট করবি না কই দিলাম।
জায়গা
এক কাজ তোর একবার।
কি মনে করবো সবাই, চলো না।
তোর বাপে তোর মায় কি মনে করবে এটা আমার দেখে লাভ নাই, আমি চলতে পারতাছি না, আইসো কি মনে করবো। তোর বাপের যেটা আছে সেটা বই বই খাবি এখন।
মানুষজন জানলে যে কি কইব তোমার, ছিছি করবো দেখি।
করুক সিসি, আমার পকেটে নাই টাকা, মানুষজন কি করবে? মানুষকে আমার খাওয়ান দিয়ে যাবে দুই বেলা।
কে আসলো আবার?
দেখো তুমি কিন্তু ঠিক করবো।
কত কম কর? 8 8।
কি হয়েছে জামাই? হ্যাঁ, আমার মাইয়া কি গড়ি ছাগল যে তুমি টানিয়ে লাগাইছো? কথা কানা কি লিগা?
আপনার মাইয়া আজ থেকে এই জায়গায় থাকবো।
এই জায়গায় থাকবে কি লিগা? এই জায়গায় থাকবে কি লিগা? বিয়া দিছি না মাইয়া?
দেখেন এত বিস্তারিত সবার কাছে জনজনে কইতে পারবো না। আব্বাকে আব্বা ডাক দেন।
আব্বারে ডাক দেন। হ্যাঁ কই তুমি? এদিকে আও। কি হয়েছে আইয়া কও। কথা কানা কি লিগা?
কি হয়েছে? চিল্লাও কে?
চিল্লাইবে না কবে কি? মাইয়াটা টানতে টানতে লাগাইছে, মনে হয় জানি গরু ছাগল।
কি রে মা, কি হয়েছে? হ্যাঁ
কি আর হইব জিজ্ঞেস করো, লজ্জায় আমার মাথা কাটা যাইতেছে।
এই একদম চুপ।
এই জামাই কি হয়েছে?
কি এসব অবস্থা আছে না? না কি এসব অবস্থা আছে না? আপনার মাইয়া এখান থেকে এখানে থাকবো।
কে তুমি কি বিদেশে যাইতেছো নাকি?
আমি বিদেশ যাবো কি লিগা? বিদেশ যাবো কি লিগা?
না যে আপনি কইতেছো আপনি মাইনে থাকবো।
হ্যাঁ আপনার মাইয়া এই জায়গায় থাকবো। দেশের পরিস্থিতি দেখেন না, দেশের পরিস্থিতি দেখতেছেন? আমার নুনান্তে পান্দা পড়েছে। আপনি তো ভালো করে জানেন আমি দিন এনে দিন খাই। যেদিনকে কাজ যাইতে পারি, কাজ হইলে খাওয়া না হয় করে, কাজ না হইলে খাওয়া না হয় না করে। আপনার তো ওই সময় কইছিল আমি যে আমার ই করেন লাখখানি টাকা দেন, আপনার মাইয়ের লইয়ে ভালোভাবে চলি ভালোভাবে খাই, তা তো দিলেন না। এর লেগে সিদ্ধান্ত নিছি এই দেশ যতদিন স্বাভাবিক না হইব, পরিস্থিতি ভালো না হইব, অত আপনার মাইয়ের দিকে থাকবো।
কত দেব?
1 লাখ টাকার কথা তো কইছিলাম,
1 লাখ টাকা কি তোমার বাবা কামাই করে আমার দিয়ে গেছে? হ্যাঁ
কামাই করে আমার বাবা দিয়ে যাবে কি লিগা?
তাহলে তুমি তো টাকা চাইতেছো কেন?
তো ঠিক আছে, আপনার মাইয়ের খাওয়া মেয়ের পরম হেঁটে টাকা লাগবো না, আমার ইনকাম আছে এখন।
ও তার মানে আমার মায়ের বিয়ে করছো, আমার মায়ের আমার বাড়িতে টেয়া নিয়ে, আমার তো টেয়া নিয়ে আমার মায়ের খাওয়াইবা নাকি?
তা কারে খাওয়াইবো? আমি খাওয়ার লেগে একলা খাওয়ার লেগে চাইছি, আপনার মাইয়ের লেগে তো কইছি,
এই মেয়ে কথা ভালো করে কইও, মেয়ে ভালো মতো কথা কইও।
ভালো করে কথা কইছি।
তাহলে আমার মাইয়া বিয়ে দিছি কি লিগা? আমার বাড়ি তো রাখিয়ে দিতে পারতাম।
আম্মা দেখেন এত পেনা পুটটা লাভ নাই, ওই সোজা কথা।
এই জামাই, এই জামাই, তুমি যে বললা দেশের অবস্থা ভালো না, তা কি এটা তোমার জন্য একলা না সবার জন্য? হ্যাঁ
আমারটা আমি বুঝি, আমার পরিস্থিতি অনেক খারাপ,
তা আমারটা তো আমি বুঝি, আমার পরিস্থিতি খারাপ।
আপনি তো আপনারটা বুঝেন, আমি আমারটা বুঝি, ঠিক আছে? শোনেন আব্বা, সোজা কথা, এই দেশের পরিস্থিতি ঠিক না বন্ধ, আপনার মাইয়ের জায়গায় থাকবো, আবার স্বাভাবিক হলে আমি আপনার মাইয়া নিয়ে যাবো। আমি তো চলতে পারতাছি না।
দেশের পরিস্থিতি খারাপ মানলাম, আমার মাইয়ের তো এমনি তুমি সময় দিতে পারো না, এখন সময় দেবা, ভালো মন্দ খাবা ঘরে বইয়ে।
ভালো মন্দ খাইবো, ভালো মন্দ কিতে খাইবো? হ্যাঁ ইনকাম নাই, ভালো মন্দ খাইতে আইসে। আবার ইনকাম না থাকলে খালি ঘরে বসে হয়ে থাকলে পেট ভরে দেবেন আমার মাইয়ার? এবার দুদিন পর কইবেন না তো আমার মাইয়া তো নাকাই হুটকাই রাখছো।
এ এটা তোমার শাশুড়ি, এটা তোমার বউ না। যাবে আত্মার সাথে কথা কইতেছ যে তোমার বউ বেয়াদব জানি কথা কার। এই শোনো,
এর তো শরম লজ্জা নাই, জামাইর কেমনে কয় যে ইনকাম না দেখে মাইয়া লই হুইয়া থাকবা, খালি পেট ভরিয়ে দেবে এমনি।
আসলে আসলে বেসরম অবস্থা, বুঝছো? বাদে বাজার কথা কার। এই 10-15 দিন এক মাস ধরে নাহলে এই দেশের এই অবস্থা। এরা কাজ করো না, এরা কাজ করো না, মানুষের 500-1000 টাকা হয় না, যে বিপদ আপদের কথা বলা যায় না, এটা তো নাই। যখন ইনকাম করো গতর গতর গেলে বরবার থাকো।
আমি কি মাসিক ইনকাম করি? হ্যাঁ, আমি দৈনিক কাজের কাম করি।
ও দৈনিক হাজিরা কাজ করো, যারা রাখার যারা ভালো তারা রাখতে পারে, কিছু টাকা আলাদা করে রেখে দেয়।
আপনার মাইয়ের জিগান আর গোস্ত মাছ লাগবো, যা ইনকাম করে সপ্তাহের ভিতরে খান্দান লাগে আমার।
রাখবে কি লেগে, পরেরটা খাওয়ার লেগে বইয়ে রইছে।
শোনেন, আপনার তো পেনা পড়তে আমি আহি নাই, আপনার মাইয়ে রেখে গেলাম, ঠিক আছে? পরিস্থিতি স্বাভাবিক হলে আমি এসে নিয়ে যাবো না, আমি গেলাম।
বাবা শোনো, তুমি রাখে গেলে কাম হইব না, আমি রাখতে পারবো না, কারণ আমার কাজকর্ম নাই, আমার বয়স হয়ে গেছে গা, আমি পরে নিজে নিজে চলতে। হ্যাঁ, আমি একেবারে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করতাম, বিভিন্ন জায়গায় যাইতাম, কারণ আমি বাসা থাকি বইয়া, ঘরের তো বাইরে না, কারণ আমি তোমাকে পালন কেমনে, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, মায়ের হয়ে যাওয়া।
আব্বা এই কথা কইলে কামাইবে না তো, এই কথা কইলে কামাইবে না। মাইয়া আপনার বাড়ি থাকবে নাকি থাকবে আরেক বাড়ি যাইয়া?
তা যে বউ তোমার বউ আমার থাকবো, বসে আর বউয়ের বাড়িতে থাকবো।
হ্যাঁ, বউ আমার, এটা মানছি, আমার দায়িত্ব আছে সেটাও আমি মানি, কিন্তু আপনি যে বাপ ওর, আপনার দায়িত্ব আছে সেটা পালন করবেন আপনি, এই দায়িত্বটা একটু পালন করেন। এখন পরিস্থিতি স্বাভাবিক হলে আমি নিয়ে যাবো নিয়ে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, এই জামাই, আমি যখন আমার মায়ের তোমার কাছে বিয়ে দিছি, তখন কোনো ইসলামে সইয়া ছিল যে দেশে হরতাল কার বইলে ভাঙচুর হইলে অবরোধ হইলে কোন ঠাডা পড়লে গজব পড়লে এই মাইয়া আমার কাছে দিয়ে যাবে, এমন কি লেখা হয়েছিল? হ্যাঁ,
আব্বা মাইয়া জামাই 2 4 5 দিন 10 দিন 20 দিন 1 মাস 6 মাস বহাই খাওয়াইতে এগুলো লিখিত তো লাগে না, বুঝছেন? এগুলো এমনি কইল হয়ে জায়গা।
ওইলে হয় তোমার শাস্ত্র যদি আছে এইটি, বুঝছো?
আবার দেখেন, এত উপদেশ শোনার সময় আমার নাই। এই আপনার মাইয়ের দিয়ে গেছি, আপনার মাইয়া এই থাকবো, পরিস্থিতি স্বাভাবিক হলে আমি নিয়ে যাবো না। আমার নাই ইনকাম, চালের কেজি 100 টাকা, যদি বাইসে থাকি তাহলে আইয়ে নিয়ে যাবো আমি।
I mental, দাঁড়া, তুই যা, তোর সংসার আমি করুম না।
মানে
মানে বুঝতেছিস না, তোর সংসার আমি করুম না।
মানে আমার সংসার করবি না তো কার সংসার করবি?
তোর সংসার আমি কি দেখে করুম? কি দেখে তোর সংসার করুম? কোন একটা হরতাল হইলে, কোন একটা কার্ফু হইলে, কোন একটা মিছিল হইলে, যে কয়দিন তোর কাম বন্ধ থাকে ওই কয়দিন তুই কি করস? আমার বাপের বাড়ি আবার দিয়ে থুয়ে যাস। কিসের জন্য? তুই কি আমার কিস্তিতে বিয়ে করছস? আর আব্বা, তোমার মনে নাই? তোমার কি মনে নাই করোনার সময় কি কাহিনীটা করছে? করোনা ছিল 3 মাসে, 3 মাস টানা তোমার বাড়ির বাসায় রেখে গেছে। আমি কি ওর কিস্তিতে বিয়ে করছি? ওর যখন ইচ্ছা হইব, যখন কাম কাজ থাকবো তখন ও আমার এসে নিয়ে যাইবো। ওর কাম কাজ 2 দিনের জন্য বন্ধ হয়ে গেল, ও আমার দিয়ে যাইবো বাপের বাড়ি। কি পাইছো? কি পাইছে? তোর মতো মেন্টাল তার সিরার লোকের সাথে আমি আর সংসার করবো না। কেন আব্বা, কোনো একটা সরকারি বন্ধ দিলে না বাসায় চাল ডাল আনা বাজার সদাই করা টোটাল বন্ধ করে দেয়। আমার না খাওয়াইতে না খাওয়াইতে দেখছো শরীরের কি অবস্থা বানাই ফেলছে। এই কয়দিন বন্ধ দিলে না ওর মাথায় মনে হয় আকাশ ভেঙে পড়ে, বাসায় কোনো বাজার সদাই আনে না। এর মতো মেন্টালের সাথে আমি আর সংসার করবো না। এই জাতি যা।
সংসার করবি না আমার লাগে?
না, তোর আমি ডিভোর্স লেটার পাঠাই দেবো না।
হ্যাঁ ঠিক আছে, ভালোই হয়েছে। এমনি তো বছরে 6 মাস তোর খাওয়ান লাগবে আমার, এটা তো বাইসে গেছে আমার। থাক তুই এখন থাক এনে বল বাপের বাড়ি থাকার কত জ্বালা।
না, আর একটা পোলা বিয়া করে নিয়ে আসিস।
আমিও কর্মু বিয়া, দেখাই দিমু তোরে আমি ওইরকম চুক্তিবদ্ধ কর্মু যে 6 মাস এনে দেখবো, 6 মাস এনে দেখবো, আমার কাজের দিকে চাইবো।
হ্যাঁ আচ্ছা, তোর মতো মেন্টালের কেনা বিয়ে করবো
হ্যাঁ
এই খারাপ
আমি দেখি।
কে
এই না বিয়ে করবি
তা বিয়া করবো না তো কি আজীবন কি এমন থামবো নাকি?
তুই? কি বেটা বিয়ে করবি?
দেখেন উল্টো পাল্টা কথা কয় না কিন্তু।
হ হ না, মামুন মাইয়া আছে, হিজলা বেটা বিয়ে করিস, বুঝছ? যা যা শয়তান বাচ্চা, যা।
হ্যাঁ করছো, ভালোই করছো। মনে হয় জানি মাইয়ের দ্বারা কিস্তিতে বিয়ে দিছি, আর ভাল লাগলে এনে থুয়ে যাবি, না ভাল লাগলে লইয়ে যাবি, কি করে দিশা পায় না।
কইছে এত বেজার পারে না, যা হইছে, আল্লাহ যা করে ভালো করে, চল ভিতরে চল।
ভালো করে কইতেছো তো, তোমরা যাই না বুঝে এরকম একটা মেন্টালের সাথে আমার বিয়ে দিয়ে আমার জীবনটা পুরো শেষ করে দিছো। আমার আর ভালো লাগে না।
হ্যালো ব্যাগলা, এ হালাও তোর কিস্তিতে বিয়ে করা দরকার আছিল।
আও।